প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই simple housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে কাপড়টাকে চেঞ্জ করে সকলে যখন উঠে গেছে তাই ভাবলাম যে একেবারে বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে ঘরটাকে ঝাড় দিই, কেননা বাসি বিছনা আর বাসি ঘর এই দুটো তো সবসময় বেশিক্ষণ রাখা উচিত নয়। তার জন্য কিন্তু ঘরটাকে আর বিছনাটাকে যথাযথ সময়ে উঠিয়ে নিয়ে পরিষ্কার করাটাই বেশ ভালো। আর এদিকে দেখো একটা ঘর ঝাড় দিয়ে নিয়েছি, পরে আর একটা ঘরে চলে এসেছি। আর জানো তো এই ঘরের এই যে দরজাটা না, এটা না উঠতে চায় না, এটা একেবারে নিচে এমনভাবে এঁটে থাকে জোর করে উঁচু করে ধরে যদি নিয়ে যাওয়া হয় তাহলে কিনা ওঠে, আর নয়তো ওঠে না। তো খুবই সমস্যা হয়। তো আগে আমাদের এই ঘরের দরজাটা ওরকম হতো, তার জন্য করাত দিয়ে তলাটা চেঁচে দেওয়ার ফলে সেটাকে এখন ইজি হয়েছে। আর ওই ঘরেরটা দেখছি এখন ইজির বদলে ওটা এখন টাইট হয়ে গেছে। এই যে বর্ষা বৃষ্টি হয়েছে না, যেহেতু প্লাইয়ের দরজা ওই জন্য কিন্তু জল পেয়ে মনে হচ্ছে ফেপে গেছে, তার জন্য হয়তো এই সমস্যাটা ফেস করতে হচ্ছে। আর এদিকে দেখো সমস্ত ঘর ঝাড় দিয়ে ধুলোটাকে কিন্তু এক ডাস্টবিনে কুড়িয়ে নিয়েছি। আর ডাস্টবিনে কুড়িয়ে নিয়ে বাইরে ফেলে দিয়ে তারপরে এই যে সোজা হাতটা আবার মুখটা ভালো করে ধুয়ে চলে এসেছি রান্নাঘরে। এসেই এখন এই যে নিজের জন্য চা বানিয়ে নিচ্ছি। আর ওদিকে বাসি দুয়ারে জলটা আমার শাশুড়ি মাই দিয়ে দিয়েছিলেন, আর বাসি উঠোনটা তো তিনি ঝাড় দিয়ে দেন প্রতিদিন। আর এই তো রান্নাঘরে এসে চালটাকে ধুয়ে ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার জন্য চা। কালকে তো একটা দিন পুরো চা খাইনি, তবে আজকে আর সকাল সকাল চায়ের নেশাটা ছাড়তে পারছি না। আজকে যেন মাথাটা একেবারে ঝিমঝিমিয়ে ধরে আছে। কালকে ভেবেছিলাম সন্ধ্যাবেলা চা খাবো, তবে সন্ধ্যাবেলা চা খাওয়ার অভ্যাস নেই তো, ওই জন্য ভাবলেও যেন কোথা থেকে কী করে ইগনোর হয়ে গেছে। তবে সেই মাথা ধরা ব্যাপারটা কোনো কিছুই ছিল না, তবে আজ সকালবেলা থেকে সেই ব্যাপারটা উপলব্ধি করতে পারছি। আর এদিকে দেখো যেহেতু আমি গরুর দুধের চা বানাচ্ছি সেজন্য কিন্তু ওই যে সরটা ছেঁকনির ফাঁকে আটকে গেছিলো, তার জন্য ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তারপরে চাটাকে আমার বার করতে হচ্ছিল। অন্যদিন কি হয়, আমি ওই নর্মাল যে ছেঁকনি থাকে প্লাস্টিকের সেগুলো দিয়ে ছেঁকে নিই, তাহলে কিনা চাটা পড়ে যায়। আর স্টিলের এই ছেঁকনিগুলোতে যেই না দুধ চার পড়লে পরে সেই কিন্তু ছেঁকনির ফাঁকাগুলো বন্ধ হয়ে যায়, আর তখন ওই চাটা পড়তে চায় না। তো এই আর কি সুবিধা অসুবিধা নিজেদেরকে একটু মানিয়ে নিতে হয়। তবে আজ যেহেতু ভুল করে ফেলেছি, নেক্সট দিন হয়তো এই ভুলটা আর হবে না।
আর এদিকে দেখো বেশ কিছু জামা কাপড় ছিল, সেইগুলোকে সমস্তটা সোজা করে এই যে পাতিয়ে নিয়েছি। এখন দেখো ফটফট করে ভাঁজ করে নেব। যদি কিনা কাজটা এরকম টুক করে এগিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু পরের কাজটা খুব তাড়াতাড়ি করা যায়। আর একবারে যদি এক একটা করে উল্টায় পাল্টায় সোজা করে ভাঁজ করতে গেলে কিন্তু তখন এমনিতেই রাগ হয়ে যায়। আমার তো হয়, আর কার কী হয় জানিও কিন্তু কমেন্টে। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার অর্ধেকটা জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল, আর দু একটা বাকি আছে। তবে চলো এর সাথে বলে রাখি, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর ওদিকে দেখো ঘরের জামা কাপড়গুলোকে ভাঁজ করে সিঁড়ির উপর এসেছি, এসে দেখি এখনও বেশ কিছু জামা কাপড় এখানে কিন্তু ঝুলছে। তবে এখন আর সেগুলোকে নিয়ে ভাঁজ করব না, এখন শুধুমাত্র সিঁড়িটাকে মুছতে এসেছি, তো সিঁড়িটাকে মুছেই যাব। গতকাল তো ঘর মুছেছিলাম, আর সিঁড়িটাকে ঝাড় দিয়েছিলাম, তবে গতকাল আর সময় পাইনি যে সিঁড়িটাকে মুছবো। তাই ভাবলাম আজ যখন হাতে একটু সময় আছে তাহলে সিঁড়িটাকে আর মুছতে বাকি দেবো কেন, কেননা সিঁড়িটা বেশ কয়েকদিন হয়েছে মোছা হচ্ছিল না। ঝাড় দিলে কিন্তু একরকম পরিষ্কার হয় আর মুছে নিলে কিন্তু আর একরকম। তবে জানো তো এক ধাপ সিঁড়ি মুছে আসতে না আসতেই দেখি বালতির জলটা পুরোটা কালো হয়ে গেছে। তারপরে ফের আবারও কিন্তু আমি জল পাল্টে নিয়ে সেকেন্ড সিঁড়িটাকে মুছছি। আর এই সিঁড়িটা মোছার জন্য কিন্তু এখানকার যত রকম হাঁড়ি বাসন থাকে সমস্ত কিছু কিন্তু আমার ওই যে গ্যাসের থাকাটার উপরে রেখে দিতে হয়েছে। তা না হলে এখানকার হাঁড়ি বাসনগুলো সরিয়ে সরিয়ে এই মোছা সম্ভব হয়ে ওঠে না। ওই যে কি করি, আমি যখন নিচে ঘর মুছি তখন কিন্তু আমি ডান্ডা দিয়ে দিয়ে উপরে যতদূর হাতে পাই, এই যে মোটামুটি আমি যতটুকু মুছছি এতটুকু তো ডান্ডা দিয়ে নিচে থেকে হাতে পাওয়া যায়, ততটুকু কিন্তু আমি প্রায় দিনই মুছে নিই। তবে একেবারে উপরের সিঁড়ি থেকে মোছা হয় না। ওই জন্য আজকে সমস্ত জিনিসপত্র বললাম না সরিয়ে দিয়ে দেখো একেবারে ভালো করে ক্লিন করে নিলাম। আর এই যে দেখো ঝুড়িটার ভেতরে ছিল কি ফল, এই ফলটার নাম কিন্তু আমি সঠিকভাবে জানি না, তবে তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ফলটা জানি কিন্তু ফলটার নামটা জানি না, কিন্তু ফলটা কিন্তু খেতে আমার বেশ লাগে। ওর ভেতরে যে আঠি আঠি মতন বেশ কাঁঠালের আঠির মতন হয় শ্বাসগুলো, মানে খেতে দারুণ লাগে। তবে অনেক বছর বাদে এই ফলটাকে দেখছি আর ভাবছি যে কবে এই ফলটাকে খেতে পারবো, কেননা ওটা তো এখনও পাকিনি। একটা দেখছি একটু বেশি হলুদ হয়ে আছে আর বাদবাকিগুলো সেইভাবেই তাই কাঁচা আছে। তবে এগুলো কিন্তু গাছ থেকে পাড়া না, ওগুলো গাছ থেকে পড়েছে, তবে দেখছি এখনও অবধি শক্ত। তো গতকাল তোমাদের দাদাভাই যখন নিয়ে এসেছিলো তখন একটা ভেঙেছিল, তো দেখেছিলাম শক্ত হয়ে আছে। তো এদিকে দেখো স্কুলের টাইম হয়ে গেছে, ওদিকে বাবুদেরকে বললাম যে তোরা স্নান করে নে, আমি এদিকে তোদেরকে ডিম ভাজাটা করে দিই, যাতে করে তোরা স্নান করে জামা কাপড় পরেই ভাতটা খেয়ে নিতে পারিস।
আর আমি যতটা ইজিলিভাবে তোমাদের সঙ্গে কথাটা বললাম, অথচ অত ইজিলিভাবে কিন্তু আমার দুই বাবুর সঙ্গে কথা বলে কখনোই হয় না। একটা কথা না হলে 5 থেকে 7 বার বলার পরে তবে গিয়ে নড়বে। ছেলে মানুষ বোধহয় এমনটাই হয়। তবে আমরা যখন মেয়েরা তিনটে বোন একসঙ্গে মানুষ হয়েছি, তখন কিন্তু মা বাবার কথায় একটা কথা বলার পরে আরেকটা কথা বলার আগেই কিন্তু সেই কাজটা করে নিতাম। আর এখনকার ছেলেপেলেদের তারা একটা কথা 5বার বলার পরে গিয়ে তারপরে শুনবে। তবুও তোমার যদি কোনো কথা বলো সেটা মনোযোগ সহকারে কখনোই শুনবে না, সেটাকে একেবারে অখেয়ালে রেখে দেবে। তোমার যদি মনে করে যে ওই কথাটা তোমার শোনার মতো তাহলে শুনবে, আর নয়তো ইগনোর করে চলে যাবে, এই আর কি। আর বাবুদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে বাসন কুসন যা ছিল সেগুলোকে তো মাজা ধোয়া করে উল্টে রেখেছি। আর এদিকে দেখো নিয়ে বসেছি সমিতির মিটিং রেজুলেশন খাতা। এই যে ফর্মটা দিয়েছে, এই ফর্মটা ফিল আপ করে আবার দিতে হবে বিকালবেলা জমা। বিকালবেলা আবার আমাদের স্কুল মাঠের ওখানে আসবে মহিলা সমবায় সমিতির মিটিং, তো সেখানেও যেতে হবে। ওই জন্য করে ভাবছি যে আগে মিটিংটা লিখে খাতাটাকে কমপ্লিট করে রাখি, তাহলে কিনা ওইখানে যখন জমা দিতে বলেছে তাহলে দিয়ে দিতে পারবো, নয়তো আবার ওই দিদিদের হাতে দিতে গেলে তাদেরকে খুঁজে বেড়াতে হবে যে কার কাছে দেবো কি না দেবো। ওই জন্য ভাবলাম যে সকাল সকাল একেবারে লিখে কমপ্লিট করে নিই, যাতে করে আমার ওই টেনশানটা থাকে না। মানে আমরা মিটিংয়ে গেলেই ওখান থেকে বাজার থেকে জেরক্স করে এনে তাদেরকে দিয়ে দিতে পারি। আর এদিকে দেখো সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। এখন ভাবলাম যে রান্নাবান্না কী হবে সেই জোগাড়টা করে রাখি। রান্নার জোগাড় যদি একবার করা হয়ে থাকে তাহলে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। তো ভাবছি একটু স্নানে যাব, সকাল সকাল একটু ঠাকুর ঘরে ঢুকবো। আজকে সকাল সকাল আমার শাশুড়ি মার পুজো দেওয়া হয়ে গেছে, তো ওই জন্য ভাবছি যে নিজেও সকাল সকাল ঠাকুর ঘর দিয়ে একবার ঘুরে আসবো। তো ওই জন্য ঝটপট করে এদিকে সবজিগুলো সমস্তটা কেটে রাখছি, যাতে করে ঠাকুর ঘর দিয়ে এসে মাত্র আমি রান্নাটা বসিয়ে দিতে পারি। কী বলো তো, ওই যে বললাম না, রান্নার ঘরের জিনিসপত্র সমস্তটা যদি গোছানো থাকে তাহলে কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। তবে যে গুছিয়ে গেছি রান্না করতে, এটাতেই কিন্তু অনেকটা সময় চলে যায়। আর এই তো এদিকে সমস্ত সবজি কিন্তু গুছিয়ে আমি মিটকেসের মধ্যে ঢেলে রেখে এসেছি। আর তারপরে আমি একেবারে স্নানটাও সেরে নিয়েছি। আর ওই যে প্রতিদিন যেমন থাকে কিছু জামা কাপড় স্নানের আগে কিংবা পরে সেগুলোকে ধুয়ে নিতে হয়, তবে আজকে জামা কাপড় খুবই সীমিত। আজকে আর তেমন বেশি কিছু নোংরা হয়নি, কেননা বাবুদের যে জামা কাপড় ছিল সেগুলোই পরেছিল গেঞ্জি, আর গতকাল তো বৃষ্টি বর্ষা হয়নি, ওই জন্য কিন্তু ওরা কাদার ভেতরেও বেরাতে হয়নি, ওই জন্য জামা কাপড় একটু কম হয়েছে। বৃষ্টি বর্ষা হলে তখন কি হয়, আরও জামা কাপড় বেশি হয়। ওই যে যেই বাইরে বেরায় কাদার মধ্যে স্লিপ খেয়ে পড়ে, আর সেই প্যান্ট কিংবা জামা সেইভাবে কিন্তু আবার এনে খুলে রেখে দেবে, তখন কিন্তু একটার জায়গায় চারটে হয়। তবে আজ অনেক দিন পরে দেখছি অল্প কটা জামা কাপড়ই হয়েছে, ওই জন্য একবারে ঝটপট কেচে ধুয়ে স্নানটাও সেরে নিয়েছি। আর এদিকে পায়রাগুলো একেবারে পাগল হয়ে গেছে, ওইদিকে ওদের গামলায় জল নেই, এদিকে থালায় খাবার নেই, তাই আবার এখানেই ফোনটা রেখে গেছিলাম নিচে জল আনতে এক বালতি। এবারে ওদের গামলাটায় জল দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো ওদের এক্সপ্রেশনটা, যে যেখানে ছিল মোটামুটি জল খাওয়ার নেশায় দেখো, যারা ভয়তে আমার পাশে এসে দাঁড়ায় না, আমি থাকলেও দূরে সরে যায়, আর আজ জল খাওয়ার জন্য কি করছে। তবে মনে হচ্ছে আজকে স্নানের পরে বহুত একটা পুণ্যের কাজ করলাম। পশু পাখিকে জল দেয়া, এই যে খাবার দেয়া, এটার থেকে বড় পুণ্য মনে হয় আর কোনো কিছুই হয় না। এরা তো অবলা জীব, এরা বলতে পারে না, তবে এদের মনের ভাষা কিংবা এদের বলার চাহিদা কিন্তু মানুষকেই বুঝে নিতে হয়। আর দেখো যে কটা পায়রা মোটামুটি ছিল সব কটা একেবারে হুড়মুড়িয়ে এসে পড়েছে। একটু কিন্তু ভয় করিনি যে আমি কি করব, আমি কি বলবো। তবে এখানে আমার একটা ভুল হয়ে গেছে, চালগুলোকে আমার ছড়িয়ে দিতে হতো, যেহেতু সকলেই খিদে জ্বালায় মরে যাচ্ছে। আর এখন বর্ষা হয়েছে তো চারিদিকে উড়ে গেলেও কোথাও কোনো খাবার পায় না। ওদের যতটা খাবার দিতে হবে ঘরোয়া খাবার। আবার দেখো দু একজন মিলে একেবারে জলের গামলার মধ্যে বসে আছে। ওদের যে কি গরম লেগেছে যে গামলার মধ্যে বসে বসে ওদেরকে স্নান করতে হবে। তবে ওরা তিনজন বসে আছে, আরও দুজন এসে ওদেরকে ঠোকরাচ্ছে যে তোরা নিচে লাফ, এবার আমরাও লাফবো। এই বেশ কিছুক্ষণ দেখছিলাম, তার মধ্যে তো কিছু ফুল তুলে নিলাম। আর আমার যেহেতু বেশি ফুল তোলা লাগে না, শাশুড়ি মা ওই যে পুজো দিয়ে দেন, ওই জন্য আমি অল্প কিছু ফুল যে কটা আমার দরকার সেই কটাই আমি গুনে গুনে বলতে গেলে তুলে নিয়ে আসি, এই আর কি। আর এদিকে ঠাকুর ঘরে সোজা এসে কিন্তু আমি আগে ধূপকাঠি আর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি। আর প্রদীপটা যেহেতু আগে থেকে জ্বালানো ছিল তার জন্য কিন্তু ভালোভাবে জ্বলতে চাইছিল না, যেহেতু সলতেটা অনেকটা ছোট হয়ে গেছে আর প্রদীপের তুলোটাও কম হয়ে গেছে, যেই না তেলের ভেতরে থাকছে তখন নিভু নিভু হয়ে যাচ্ছে। ওই জন্য ধূপকাঠির পেছন দিয়ে আমি সলতেটাকে উপরে দিয়েছি। আর আজকে যেন তো মনের মতনভাবে প্রদীপটা জ্বলছে না।
শ্রী গুরু চরণ সরোজ রজ, নিজ মন মুকুর সুধারি, বর্ণু রঘুবর বিমল যশো যোদায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরো পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় হে কপীশ তেহু লোক উজাগর, রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে संगी, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র আর ধ্বজা বিরাজে, কাঁধে মুজ জনিও সাজে, শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়াজি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্ক দেখ, বিকট রূপ ধরি লঙ্ক জরাবা, ভীম রূপ ধরি অসুর সমারে, রামচন্দ্র কি কাজ সবারে, লাই সজীবনী লখন জিয়ারে। শ্রী রঘুবীর হর শিউর লায়, রঘুপতি कीन्ही बहुत बड़ाई, तुम मम प्रिय भरतई सम भाई। सौसे।
ওং হাং হনুমতে নমঃ, ওং হাং হনুমতে নমঃ, ওং হাং হনুমতে নমঃ, ওং হাং হনুমতে নমঃ।
আর এই যে কাজটা যেটা তোমাদের প্রতিদিন চোখের অগোচরে হয়ে যায়, তবে বর্ষা বৃষ্টির সময় কিন্তু আমি তুলসী গাছে জল দিই না, যেটা সত্যি কথা সেটা আমার মানে লজ্জা নেই বলতে। বর্ষা বৃষ্টির সময় এমনিতেই তো উপর দিয়ে জল পড়ছে, তারপরে আর কি জল দেবো, তখন কিন্তু শুধুমাত্র প্রণামটা করে যাই। আর এই যে এখন সূর্যদেবকে প্রণাম করলাম, তুলসী মাতাকে জল দিলাম একই সঙ্গে দিয়ে তারপরে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে। এই তো আমাদের সংসার জীবন, মেয়েদের রান্না করা, বাসন মাজা, ঘর গোছানো, পুজো দেওয়া, এই তো কাজ। তবে এইটুকু কাজই যেন কতটা সময় নিয়ে যায়, সকাল থেকে কখন যে রাত হয়ে যায় আমরা কিন্তু নিজেরাও বুঝতে পারি না। শুধুমাত্র মনে হয় দুটো পা এখনও পর্যন্ত এক জায়গায় করতে পারলাম না, কখন একটু শান্তি করে এক জায়গায় বসে একটু রেস্ট নেব। আর ওদিকে তো একবার মাছ ভাজা হয়ে গেছে, আর একবার বসিয়ে দিয়েছি। আর বসিয়ে দিয়ে এদিকে মাছের জন্য মশলাটা রেডি করছি। আদা, কাঁচা লঙ্কা, এক চামচ জিরে, এক চামচ ধনে, কটা গোলমরিচ দিয়েছি, একটা পেঁয়াজ, একটা টমেটো, এই আর কি সমস্তটা মিক্স করে নেব, যেহেতু আলুর ঝোল হবে সেই জন্য। আর যেই না মশলাটা বানিয়েছি মিক্সারে, আর মিক্সারটাও বন্ধ করেছি, আর এর মধ্যে দেখি লোডশেডিং। তারপরে আর এই যে সবেমাত্র এলো, আমি তো ভাবলাম যে আর মনে হয় এর মধ্যে আসবে না। আর ফোনটা তো খুব বেশি একটা চার্জ নেই, অল্প চার্জ আছে, মাত্র 39% চার্জ আছে। তো এদিকে আবার ভিডিও আপলোডে বসিয়েছি, ওই জন্য না যে ফোনের টর্চ লাইট মেরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব সেটা আর হয়নি। তো এদিকে দেখো একটু পাহাড়ি ধনেপাতা, সেটাকে দিয়ে গার্নিশ করে লাভিয়ে দিয়েছি। আর এই পাহাড়ি ধনেপাতা দেওয়ার জন্য কিন্তু তরকারিটা অসম্ভব সুন্দর হয়েছিল। অনেকে আছে মাছের ঝোলে রসুন দেয়, তবে জানো তো আমি মাছের ঝোলে রসুন দিই না, শুধুমাত্র পেঁয়াজটাই দিই। মাছের ঝোলে রসুন দিলে যেন কেমন মানে ঠান্ডা হয়ে গেলে একটা উগ্র ভাব চলে আসে, তার জন্য শুধুমাত্র পেঁয়াজ, টমেটো আর জিরে দিয়েই করি, আর ধনে। তো যাই হোক, এই যে মাছের ঝোল তো হয়ে গেছে। এবারে দেখো এই যে চিচিঙ্গা বলো, অনেকে বলে কুশে নাচ, অনেকে আবার বলে প্যাচেঙ্গা। তো যাই হোক, এই তিন রকম নাম জানি, তবে এর কোনটা যে সঠিক নাম সেটাই জানি না। তো সেইগুলো ভাজলাম। এই ভাজতে কিন্তু প্রায় আধা ঘন্টা মতো লেগেছে। একটা তরকারি রান্না করতেও কিন্তু এতটা সময় লাগে না, এটা ভাজতে যতক্ষণ সময় লাগে। তবুও মনে হচ্ছিলো যেন একটু ভাজা কম আছে, তবে ওই আর কি অ্যাডজাস্ট করে নেওয়া গেছে। আর তারপরে এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে থেকে ওটা ভাজতে গিয়ে আমার পা এত পরিমাণে যন্ত্রণা করছিল যে শেষমেশ ভাবলাম যে না, লাভিয়েই দেওয়া যাক। আর তারপরে গ্যাসটাকে ভালো করে মুছে পরিষ্কার করে এদিকে অল্প কিছু বাসনই ছিল, কেননা আমি রান্নার ফাঁকে ফাঁকে এসে যে কটা বাসন নামে সেই কটা মেজে ধুয়ে নিই। আবার যেদিনকে ভালো লাগে না সেদিনকে কিন্তু রান্নার পরে একবারেই মাজি। তবে আজ যেহেতু মুডটা ছিল সেই জন্য ভাবলাম যে আগে আগে বাসন মেজে নিই, তাহলে রান্নার পরে অল্প বাসন হবে। আর চলো এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক।
Rakhi Bikash blog, Shipra Sen, Manasi Roy, Dalia Ghosh, Susmita, Tumpa Sana, Sanjay Das, food and fun, Shrabani Maiti, Rima De, Tumpa Majhi, Jhuma Mishra, Rakhi, মাছেলের স্বপ্ন, সরজিৎ বিশ্বাস, প্রাঞ্জা চাই থেকে দিদিভাই, মনোয়ারা, অমিত বর্মন আইডি থেকে রুমা আর দোলাল দাস আইডি থেকে নূপুর। তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। আর এই যে দেখো, সেই নাইটিটাকে এখন নিচের পাটটাকে সেলাই করতে বসেছি। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।